রাস পূর্ণিমা হিন্দু সনাতন ধর্মে একটি বিশেষ মাহাত্ম্য আছে। রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়ে থাকে। কৃষ্ণের এই রাসলীলা হিন্দুদের কাছে একটি বড় উৎসব। এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
পঁচিশ সালে রাস পূর্ণিমা পড়েছে ইংরেজি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বুধবার। রাস পূর্ণিমা শুরু হবে ইংরেজি ফোর্থ নভেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার রাত্রি নটা বেজে তেইশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার আঠারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বুধবার সন্ধে সাতটা বেজে আট মিনিট পর্যন্ত। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।